নামজারি করে ফেলুন মাত্র সাত দিনেই, লাগবে না এক টাকাও ঘুষ, হবে না কোনো ভোগান্তি। তো এই যে সুযোগটি, এটি ভূমি মালিকেরা কিভাবে গ্রহণ করবেন, এক্ষেত্রে তাদের করণীয় কোনো কিছু রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। যারা নামজারি সংক্রান্ত সমস্যায় রয়েছেন কিংবা নামজারি করার কথা ভাবছেন, তারা যে প্রক্রিয়ায় নামজারি করুন না কেন, ভূমি মন্ত্রণালয়ের নিয়মের বাহিরে যদি করেন তাহলে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। এখন যদি ভূমি মন্ত্রণালয়ের নির্ধারিত নিয়মকানুন মেনে আপনারা ভূমি অফিসে যান, দেখবেন যে সেখানে ভোগান্তির শেষ নেই। এক সপ্তাহের কাজ এক বছরেও অনেক সময় শেষ হয় না। আপনি যদি ঘুষ না দেন আপনার নামজারি ঠিক মতো হবে না, হলেও সেটি ভুল হবে, ভুল সংশোধন করতে গেলে আপনাকে আবার ঘুষ দিতে হবে। এখন এই যে সমস্যা, এগুলো সমাধানের কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। আজকে আপনারা যদি আমার পরামর্শ মেনে নামজারির আবেদন করেন তাহলে আপনাদের নামজারি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এতে করে কাউকে কোনো ঘুষ প্রদান করতে হবে না। নামজারি করার যে সর্বসাকুল্যে মূল্য এগারোশো সত্তর টাকা, সেটি হলেই আপনাদের নামজারি সম্পন্ন হয়ে যাবে। কেউ কোনো প্রকার দুর্নীতি কিংবা আপনাকে হয়রানির মধ্যে ফেলতে পারবে না। আমাদের বর্তমানে দেশে নামজারি করার কয়েকটি পদ্ধতি চলমান রয়েছে। সেই পদ্ধতিগুলোর সমষ্টিগতভাবে আমরা কোথাও নামজারি বলে চিনি, কোথাও মিউটেশন বলে চিনি, কোথাও জমা খারিজ বলে চিনি, কোথাও ফারাজ বলে চিনি। তো বিষয়গুলো কিন্তু সম্পূর্ণটি একই। এখন এই নামজারি করার মূল উদ্দেশ্য কি? নামজারি করার মূল উদ্দেশ্য হচ্ছে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে যে ব্যক্তি জমির মালিকানা অর্জন করলেন তার নাম রেকর্ডীয় খতিয়ানে লিপিবদ্ধ করা। এখন এই লিপিবদ্ধ না করলে কি হয়? দেখুন, আপনি একটি দলিল বলে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, কিন্তু ওই দলিলটি রেজিস্ট্রি করার পরে আপনাকে ওই মালিকানাধীন জমিতে খাজনা প্রদান করতে হবে। এখন এই খাজনা প্রদান করতে গেলে আপনি যে জমির মালিক এটি প্রমাণ করতে হবে। এখন যদি আপনি খাজনা না দেন তাহলে আপনি যে জমিটির মালিক সেটি কোনোভাবেই সরকার বুঝবে না, সরকার জানবে না। কোনো একটা সময় যদি অন্য কোনো ব্যক্তি এসে আপনার ওই জমির মালিকানা দাবি করে, তখন কিন্তু আপনি দলিল দেখাতে পারলেও আপনি যে নামজারি করেন নাই এর জন্য আপনাকে ভোগান্তির মধ্যে পড়তে হতে পারে। অনেক ক্ষেত্রে দলিল জাল প্রমাণিত হলে নামজারি খতিয়ানের কাগজ নাই বলে আপনার জমির মালিকানাও আপনি হারিয়ে ফেলতে পারেন। এই যে এত গুরুত্বপূর্ণ একটি নামজারি করে খতিয়ান সংশোধনের কাগজ, এটি তৈরি করতে গেলে সরকারের তো সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন, কিন্তু আমাদের দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো অর্থাৎ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে কোথাও কিভাবে সেবা পাওয়া যায় আমাদের সকলেরই জানা, এগুলো নাই বা বললাম। কিন্তু যখন আপনি নামজারি করবেন তখন সেই নামজারি করতে গেলে আপনাকে ভোগান্তিতে পড়তে হয়। এটি আমাদের চিরচাহিত একটি ঘটনা। কেননা নামজারি করার অফিসে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের থেকে সেখানে দালাল বেশি থাকে। এই দালালরা আপনাকে এমন ফাঁদে ফেলবে এবং ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা আপনাকে এমন অসহযোগিতা করবে যে আপনি বাধ্য হয়ে এই এগারোশো সত্তর টাকার জায়গায় এগারো হাজার এগারো লাখ টাকা পর্যন্ত দিতে বাধ্য থাকবেন। এখন এই প্রক্রিয়া ব্যতীত সহজ পন্থায় হয়রানিমুক্তভাবে ঘুষ ছাড়া নামজারি করার পদ্ধতিটা কি? দেখুন, নামজারি করা একটি পদ্ধতি হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে, আরেকটি হচ্ছে আসছে সামনে অনলাইনে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে। যেহেতু অটোমেশন প্রক্রিয়া আমাদের সব জায়গায় হয় নাই, সেহেতু অনলাইনে ওই অটোমেশন প্রক্রিয়া বাদ রেখে আমাদের ম্যানুয়াল পদ্ধতিতে কিন্তু নামজারি করে নিতে হবে। এখন নামজারি করার আগে সর্বপ্রথম আমাদের জমির মালিকানা সংক্রান্ত যে ডকুমেন্ট সেগুলো প্রস্তুত করতে হবে। অর্থাৎ আমাদের যে দলিল থাকে সেই দলিলটি আমাদেরকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে এবং এই দলিলগুলো হতে হবে অথেন্টিক, কোনো নির্ভুল, এবং যে ব্যক্তির কাছ থেকে দলিল তৈরি করে নিয়েছেন সেই ব্যক্তিকেও অথেন্টিক কিংবা অরিজিনাল মালিক হতে হবে। তারপরে যে দলিলটি তৈরি করলেন সেই দলিলের জমির দাগ নাম্বার, জমির পরিমাণ এগুলো ঠিক আছে কিনা এবং তফসিল ঠিক আছে কিনা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে জমির যে দাতা তার নাম ঠিক রয়েছে কিনা, আপনি যে গ্রহীতা আপনার নাম ঠিক রয়েছে কিনা, এগুলো আগে যাচাই বাছাই করে দেখবেন। যদি ঠিক না থাকে সংশোধন করে তারপরে নামজারি আবেদন করাই শ্রেয়। এর আগে করলে কিন্তু আটকে যেতে পারে। এখন যখন আপনি এই যে দলিলটি পেলেন, দলিল পাওয়ার পরে যে ব্যক্তির কাছ থেকে দলিল পেয়েছেন সেই ব্যক্তির কাছে যে বিট দলিল পিট দলিল রয়েছে বা ভায়া দলিল রয়েছে সেই দলিলগুলো আপনাকে সংগ্রহে রাখতে হবে। এবং এই দলিল সংগ্রহের পর্ব শেষ হলে আপনাকে ওই যে ব্যক্তির জমি ক্রয় করেছেন সেই ব্যক্তির নামে নামজারির কাগজ আপনাকে সংগ্রহ করতে হবে। সেই সঙ্গে কাগজগুলো কে দিবে? ওই যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন সেই ব্যক্তি আপনাকে সরবরাহ করবে। যদি না করে আপনি জমি ক্রয় করবেন না। অবশ্যই জমি ক্রয় করার আগে কিংবা জমির মালিকানা অর্জনের আগে এই বিষয়গুলো আপনাকে সরবরাহ করে মালিকানা হস্তান্তরের সময় নিজের সংগ্রহে রাখতে হবে। এবং দেখতে হবে যে যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি পেয়েছেন সেই ব্যক্তির নামে নির্ভুলভাবে খতিয়ান রয়েছে কিনা। এখন থাকলো পরবর্তীতে ওই ব্যক্তি যতদিন পর্যন্ত মালিক ছিল, অর্থাৎ জমির দলিল যেদিন আপনাকে হস্তান্তর করে দিয়েছে সেই দিন পর্যন্ত তার নামে খাজনা বকেয়া রয়েছে কিনা। যদি বকেয়া থাকে তাহলে তার নামেই খাজনা আগে পরিশোধ করতে হবে। তারপরে আপনি ওই দিন থেকে পরবর্তীতে খাজনা দেওয়ার জন্য ভূমি অফিসে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে নামজারির আবেদন করবেন। যদি ওই ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি ছিল মালিক তার নামে নামজারি কাগজ না থাকে তাহলে ওই ব্যক্তির নামে আগে নামজারি খতিয়ান করে নিতে হবে। কেননা জমির মালিক তিনি দলিল বলে, কিন্তু নামজারি যদি তার কাছে না থাকে তাহলে ওই দলিল জমি কিন্তু আপনি ক্রয় করলে বিপদে পড়বেন, ঠকে যাবেন। ওই ব্যক্তি জমি বিক্রি করার বৈধ মালিক হবে না। কেননা নামজারি খতিয়ান ছাড়া জমি ক্রয় করলে সেই জমির মালিকানা ঠিক মতো হস্তান্তর হয় না, অবৈধ বলে বিবেচিত হয়। তাই ওই ব্যক্তির নামে যদি নামজারি না থাকে তার নামে নামজারি করে নিতে হবে, তারপরে খাজনার পরিশোধ করতে হবে। তাহলে দাঁড়ালো কি দলিল, খতিয়ান এবং খাজনার কাগজ, এই বিষয়গুলো ওই সকল ভূমি মালিকের কাছ থেকে সংগ্রহ করতে হবে। তারপরে ওই সকল ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের কাগজ অথবা সেই সকল ব্যক্তির যদি পাসপোর্ট থাকে, পাসপোর্ট অবশ্যই আপনাকে সংগ্রহে রাখতে হবে। তারপরে ওই সকল ব্যক্তির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এই যে বিষয়গুলো এগুলো আপনার সংগ্রহে রাখতে হবে জমির মালিকানা প্রমাণস্বরূপ। এরপরে ওই যে জমিটি আপনি ক্রয় করেছেন ওই জমির যে নকশা ম্যাপ থাকে সেই নকশা ম্যাপটাও আপনার সংগ্রহে রাখতে হবে। অর্থাৎ কলমি নকশা হলেও হবে, কোনো সমস্যা নাই, কিন্তু নকশা ম্যাপ থাকতে হবে। এরপরে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হলো, আপনি এই সকল ডকুমেন্ট সংগ্রহ করার পরে আপনাকে অনলাইনে নামজারির আবেদন ফর্ম যেটি রয়েছে সেটি পূরণ করতে হবে নির্ভুলভাবে। এটি আপনি কম্পিউটার দোকানে গেলেও পারবেন, নিজে থেকে কম্পিউটারে বসেও পারবেন, আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেও পারবেন। এটি নির্ভুলভাবে সম্পন্ন করার পরে আপনি সেটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে আপনি ওই কাগজটি নিয়ে গিয়ে এই কাগজগুলোর সঙ্গে অ্যাটাচ করবেন, অর্থাৎ একসঙ্গে রাখবেন। দেন আপনাকে ডিসিআর রসিদ কাটতে হবে এগারোশো টাকা দিয়ে। এগারোশো টাকার ডিসিআর রসিদ কাটা হয়ে গেলে আপনি ওই ডিসিআর রসিদ, অর্থাৎ আপনি যে নামজারি খারিজ করবেন, এই খাজনা খারিজের যে ফি, সেই ফিটা আপনাকে একটি রসিদ দেওয়া হবে। সেই রসিদটি দেওয়ার মাধ্যমে এই আবেদনপত্র যেটি অনলাইনে পূরণ করলেন সেটির সঙ্গে আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে ভূমি অফিসে নির্দিষ্ট একটি উইংয়ে জমা প্রদান করতে হবে। এই হলো আপনার নিয়মিত এবং নির্ভুল প্রক্রিয়া নামজারি আবেদন করার। এরপরে আপনি ওই নামজারিটি আবেদন করা হয়ে গেলে আপনি দুই দিন পরে গিয়ে খোঁজ নেবেন যে আপনার নামজারি প্রক্রিয়া কত দূরে এগিয়েছে, কোন পর্যায়ে রয়েছে। ভূমি মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দেওয়া রয়েছে যে যদি কোনো ক্ষেত্রে নামজারি খারিজ করে দেওয়ার জন্য এমন কোনো কোনো কারণ সামনে উঠে আসে যেটি ভূমি মালিকদেরকে জানালে তারা সংশোধন করে দিতে পারবেন, অর্থাৎ কোনো ডকুমেন্টের ঘাটতি, কোনো ডকুমেন্টের ভুল, এগুলো যদি থাকে তাহলে সেগুলো আপনি কিন্তু সম্পূর্ণভাবে পূরণ করে দিতে পারবেন। তাই আপনার নামজারি বাতিল করে দেওয়ার কোনো সুযোগ নেই। দেন আপনার কাছে যদি ওইরকম কোনো অভিযোগ আসে যে আপনার এই কারণে নামজারি করা যাচ্ছে না, তাহলে আপনি ওই ঘাটতিটি পূরণ করার চেষ্টা করুন, করে ফেলুন। তারপরে আপনাদের ওই নামজারি প্রক্রিয়া কিন্তু ইউনিয়ন পরিষদের তহসিলদারের নিকট যাবে, সে তিনি তদন্ত করে একটি রিপোর্ট প্রদান করবেন যে জমির মালিক আগে কে ছিল, এখন কি, অর্থাৎ আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি মালিক ছিল কিনা এবং আপনি বর্তমানে মালিক কিনা। এটি যখন তথ্য আপনার ওই ভূমি অফিসে আসবে তখন আপনার নামজারি করে দেওয়া হবে, অর্থাৎ নামজারি খসড়া প্রকাশ করে দেওয়া হবে। তিন মাসের জন্য অপেক্ষা করা হবে যে তিন মাসের মধ্যে আপনার নামজারিটি ফাইনাল হয়ে যাবে, অর্থাৎ আপনার কিন্তু নামজারি কাগজ খসড়া যখন বের হয়ে যাবে তখন কিন্তু আপনার নামজারি সম্পন্ন হয়ে গেল এবং তিন মাস পরে এটি আপনার হাতে দিয়ে দেওয়া হবে। এখন এখানে প্রশ্ন দাঁড়াতে পারে যে তিন মাস কেন? দেখুন, তিন মাসের বিষয়টা হচ্ছে আপনি যে নামজারি অন্যের জমি করে নিচ্ছেন না, এই বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই তিন মাসের মধ্যে ওই যে ব্যক্তি আপনাকে নামজারি করে দিতে বাধা প্রদান করবেন কিংবা তার অভিযোগ থাকবে যে আপনি ভুয়া কিংবা আপনি জবরদখল করে নামজারি করে নিচ্ছেন, তিনি অভিযোগ দায়ের করবেন। সেই অভিযোগের উপর ভিত্তি করে একটি বৈঠক ডাকা হবে। সেই বৈঠকে দুই পক্ষের কাগজপত্র দেখে বিবেচনা করা হবে যে কার ডকুমেন্টটি ঠিক, কে নামজারি পাওয়ার যোগ্য। এরপরে আপনাদের নামজারি করে দেয়া হবে। অর্থাৎ আপনি যে ডকুমেন্টগুলো ঠিকঠাক মতো জমা প্রদান করলেন, এর ফলে আপনার নামজারি খসড়া কাগজ কিন্তু বের হয়ে আসলো। এই যে নামজারি খসড়া কাগজ আপনার বের হয়ে আসলো, এটি তিন মাসের মধ্যে বাস্তবায়ন হয়ে আপনার হাতে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ সাত দিনের মধ্যে এই বিষয়টি সম্পন্ন হওয়ার কথা। এই সাত দিনের মধ্যে যদি না হয়, কেন হচ্ছে না এই বিষয়ে আপনি ভূমি মন্ত্রণালয়ের একটি অভিযোগ নাম্বার রয়েছে, হটলাইন নাম্বার, সেখানে আপনি অভিযোগ জানিয়ে আপনাকে যে অভি হয়রানি করা হচ্ছে, আপনার সকল ডকুমেন্ট ঠিক মতো দেওয়া থাকার পরেও আপনার নামজারি করে দেওয়া হচ্ছে না, এই বিষয়ে আপনি অভিযোগ জানাতে পারবেন। এক্ষেত্রে ভূমি অফিসে কর্মকর্তারা যদি আপনার ডকুমেন্টের কোনো ঘাটতি না দেখাতে পারে, তারা কিন্তু নামজারি করে দিতে বাধ্য, আপনাকে কোনোভাবে ঘোরানোর তাদের সুযোগ নেই। যদি এমন হয় যে আপনার দুই দিনের মধ্যে নামজারি করা প্রয়োজন, সাত দিনের মধ্যে আপনার ফাইনাল কপি প্রয়োজন, সেক্ষেত্রে তো আপনাকে ঘুষ প্রদান করতেই হবে। এবং এই সুযোগটি এই ভূমি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং কিছু দালাল যারা রয়েছে তারা সুযোগটি নেয়। তাই আপনাদের এই যে প্রক্রিয়ার কথা বললাম, এই প্রক্রিয়ার মাধ্যমে সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনি যখন আবেদন করবেন নামজারি করার, আশা করি আপনার নামজারি সম্পন্ন হয়ে যাবে সাত দিনের মধ্যেই। আর যদি আপনার কোনো সংশয় থাকে, আপনার অরাজকতা থাকে, তাহলে আপনারা দালালের শরণাপন্ন না হয়ে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করে তাদের শরণাপন্ন হয়ে আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে তারপরে নামজারির আবেদন করুন। এতেই আপনার এই হয়রানি এবং ঘুষমুক্তভাবে নামজারি সম্পন্ন হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই যে ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, একটু হলে বুঝতে পেরেছেন যে কোন প্রক্রিয়ায় কিসের মাধ্যমে কিভাবে আবেদনের মাধ্যমে আপনাদের নামজারি ঘুষ হয়রানি মুক্তভাবেই করে নিতে পারবেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো ধরনের জানার আগ্রহ থাকে, কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।